নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব গুলশা ট্যাংরা মাছ। এই দেখুন, এই গুলশা ট্যাংরা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। অন্যান্য উপকরণ হচ্ছে আলু বেগুন দিয়ে রান্না করব। আর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এগুলো পেস্ট করে নেব। আর এখানে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব না, আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আর ঝোলে দেওয়ার জন্য রেখেছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আমি এখন গ্যাস অন করে মশলাটা করে নেব, ততক্ষণে কড়াইটা গরম হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মশলা হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে। কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরা দিলাম, আর পেঁয়াজ, আদা, লঙ্কা বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কষানো হয়ে গেছে। 1 চামচ হলুদ, 1 চামচ জিরে, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সাথে টমেটো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখুন পুরো কষানো হয়ে গেছে। আমি এবার আলু বেগুন দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। ঢেকে দিচ্ছি, ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব।
দেখুন ঝোলটা ফুটে গেছে। আমি এখন মাছগুলো ছেড়ে দেব। আমি মাছ ভাজিনি, ট্যাংরা মাছ খুব তেল মাছগুলোতে, আমি ওই জন্য মাছগুলো ভাজিনি। কাঁচা মাছ এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আবার ঢেকে দিচ্ছি, একটু পরে মিনিট 3-4 পরে খুলবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা কাঁচা গুলশা ট্যাংরা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আমি এরকম মাছ ভাজি না, অবশ্য অনেকে আছে মাছ একেবারে না ভেজে খেতে পারে না, আমিও ঠিক তাই। তবু অনেক অনেক মাছ আছে যেগুলো না ভেজেই করি আমি। যাই হোক, আমার মাছের ঝোল প্রায় কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে আপনাদের কমেন্টস দেবেন, জানাবেন কেমন লাগলো। যাই হোক, এবার আমি গ্যাস অফ করে দেব, 2 মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে সার্ভ করব। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। গ্যাস অফ করে দিলাম। দেখুন কেমন হয়েছে। আমি এখন নামিয়ে সার্ভ করে দেব।